চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে আহারে।
গম ভাঙানোর মেশিনে চালের গুঁড়ো মিলছে দিদার। গ্রাম বাংলা থেকেও ঢেকি উধাও হয়ে গিয়েছে বহু আগেই, তথাপি বাঙালি খুঁজে বেড়ায় ঢেকিতে কোটা চালের গুঁড়োকে। বিষয়টি মাথায় রেখে সুদূর 27.5 কিলোমিটার দূরের তুফানগঞ্জ শহর থেকে ভোরবেলায় দুই গৃহবধূ দুটি চুরুন্নি সটান পৌঁছে গিয়েছেন শতাব্দী প্রাচীন Coochbehar এর ভবানীগঞ্জ বাজারে। মাত্র 100 টাকা কেজি দরে গরম গরম ঢেকির চূড়নে কোটা চালের গুঁড়ো ভোজন রসিক বাঙালির হাতে তুলে দিচ্ছেন, যা ভোজনপ্রিয় বাঙালির রসনা তৃপ্তিতে সরাসরি পৌঁছে যাচ্ছে ধুলিমলিন মা রান্নাঘর থেকে শুরু করে সুদূর অট্টালিকার মডিউলার কিচেন সমৃদ্ধ ঝাঁ চকচকে হেসেলে। সম্পর্কে দুই যা গ্রামীণ গৃহবধূ সবিতা কমলা বর্মনদের একজন হাসি মুখে জানালেন, শহরে বাবু বিবিদের মুখে হাসি ফোটাতে তারা হঠাৎ করে নয়, 4 বছর আগে থেকে এই ভাবনার শুরুয়াত করেছিলেন। এবারও তার অন্যথা হয়নি। খোদ Coochbehar শহরের প্রাণবন্ত ভবানীগঞ্জ বাজারে পৌঁছে গিয়েছেন কমলা সবিতারা। সম্পর্কে ছোট যা সবিতা বর্মন Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শুনুন।
কখন থেকে ব্যবসা করছেন?
সকাল 6টার দিকে এসেছি এই জায়গায়।
হঠাৎ করে এমন একটা উদ্যোগ, কারণ শহরাঞ্চলে দেখা যায় না এরকম ঢেকি, আর চালের গুঁড়ো বিক্রি হয় কিন্তু একেবারে রাস্তার মধ্যে ঢেকি নিয়ে বসে পড়েছেন, হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা?
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা, এগুলো আমরা 4 বছর থেকে এই ব্যবসা করি।
প্রত্যেক বছরে কি আসা হয়?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
আমরা তুফানগঞ্জ থেকে এসেছি।
কি নাম আপনার?
সবিতা বর্মন।
কত করে বিক্রি করছেন?
100 টাকা কিলো।
সেই সঙ্গে এদিন ঢেকিতে কোটা চালের গুঁড়ো কিনতে ক্রেতা হিসেবে সটান হাজির হয়েছেন Coochbehar এর টাউন হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনিও সোজা সাপটা ভাষায় ঢেকিতে কোটা চালের গুঁড়ো কেনার লোভ সম্বরণ করতে পারেননি, আর পারেননি বলেই সরাসরি হেলমেট পরে মোটর বাইক চালিয়ে পৌঁছে গিয়েছেন কমলা সুবিধাদের চালের গুঁড়ো নির্মীয়মান কারখানায়। আমরা সরাসরি শুনে নেব সেই প্রাক্তন প্রধান শিক্ষকের মুখ থেকেই।
না, নেইনি এখনো, নেওয়ার ইচ্ছা প্রকাশ করছি, দেখছি এখানকার।
আচ্ছা,
আমি আগে Coochbehar টাউন হাই স্কুলে হেডমাস্টার ছিলাম।
কেমন লাগছে? এগুলো তো সাধারণত গ্রামাঞ্চলে দেখা যায়, আমাদের শহরেও দেখা গেল আজকে বিক্রি হচ্ছে এরকম ঢেকিতে ছাটা চাল।
হ্যাঁ, দেখে তো খুব ভালো লাগছে যে এতে মানে ইচ্ছা থাকলেও উপায় হয় না, এনারা সেই সুবিধাটা করে দিচ্ছেন যাতে বাড়িতেই তৈরি করে বাড়ির সবাই বাচ্চা টাচ্চা থেকে শুরু করে সবাই যেন
কেমন লাগছে? আপনার
সবাই যেন এই বাঙালি উৎসবের, এই পার্বণ উৎসবের যেটা অনুষ্ঠানটা যেন সেটা করতে পারে, সেই জন্যই ওনাদের এই আগ্রহের জন্য আমাদের নিতে ইচ্ছা করছে এবং সবাই যাতে খেতে পারে, সবাই একসাথে মিলে সেটার জন্য আমরা উপভোগ করছি।
বাস্তবে এমন চালের গুঁড়ো দিয়ে তৈরি হবে মালপো, পাটিসাপটা, চিতই পিঠে, চন্দন পিঠে, পুলি পিঠে, ভাপ্পা পিঠে সহ আরও কত কি। শহুরে ক্রেতারা রীতিমতো হামলে পড়ছেন সবিতা বর্মনদের ঢেকির চূড়নে কোটা চালের গুঁড়ো কিনতে। উপস্থিত ক্রেতারা প্রত্যেকেই এমন গ্রামীণ মানুষদের দীর্ঘায়ু কামনা করেছেন। Coochbehar এর ভবানীগঞ্জ বাজার ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।